এই রকমই যদি কালারফুল লুচি বানিয়ে বাড়ির সদস্যদের দেওয়া যায়, একটা জায়গায় কিন্তু 10টা খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদমই অন্য রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, বলা যেতে পারে ইউনিক রেসিপি। আমি কোনো কেমিক্যাল রং ছাড়াই কালারফুল লুচি আপনাদের সঙ্গে শেয়ার করব, লুচি বানানোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। আর প্রথমত আমি এবারে বাগানে চলে যাব। বাগানে চলে এসেছি। আর এই দেখুন বিট গাছ, এই বিট গাছে থেকে বিট একটা তুলে নেব। আর বিটের বন্ধুরা সাইজটা দেখুন, এখানে কিন্তু অনেক বিট গাছ আছে। আর এই দেখুন বিটটা কত বড় সাইজ, দেখুন এই বিটটাই আমি তুলে নেব। এই দেখুন কত বড় বিট। বাগানটা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সব রকমেরই গাছ আছে। এবারে টানা রান্নাঘরে চলে যাব। দেখুন বন্ধুরা কত বড় বিট দেখুন। আর এর থেকে কিন্তু আরও বড় বড় বিট আছে, আমার ছোট লাগবে বলে তাই আমি একটু মাঝারি সাইজ দেখে তুলে নিলাম। কালারফুল লুচি বানানোর আমি ডোটা বানিয়ে নেব। আর এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, 1 চামচের হাফ চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিলে খেতে খুবই ভালো লাগে। আর 2 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। আপনারা তেলের বদলে ঘি দিতে পারেন। এই শুকনো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে ময়াম করে নিয়েছি। এই দেখুন হাতের মুঠোতে মুঠো মারলে কিন্তু ময়দাগুলো সব জড়তা হয়ে গেছে, জড়তা হয়ে যাচ্ছে। এই দেখুন আবার ভেঙে দিলে ভালোভাবেই ভেঙে যাচ্ছে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসঙ্গে জল দেব না, অল্প অল্প করে দেব। আবারও একটু জল দেব।
এই দেখুন, একটা ডো আমি বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু আমি এখনও 5 থেকে 6 মিনিট ভালো করেই দলে নেব। আর এই কাজটাকে আমি একদমই অলসতা ভাববো না, এই কাজটাকে আমি যতটা গুরুত্বপূর্ণ ভাববো রেসিপির শেষে কিন্তু ততটাই আমি রেজাল্ট ভালো পাবো। ভালো করে আমি দলে নিয়েছি। 10 থেকে 15 মিনিট আমি এবারে রেস্টে রেখে দেব। ওই দেখুন বন্ধুরা, দিদি আজ আমার সব হয়ে যেতে, তবে দিদি আসছে। এত দেরি হলো?
তা ছেলেটার হুটুক করে জ্বর হয়েছে, তার ওষুধ টষুধ খাওয়াচ্ছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে।
ও আর জ্বর এসছে হঠাৎ করে।
হ্যাঁ, হঠাৎ করে জ্বর হয়েছিল বলে ওই জন্য।
এবার এই বিটটা ছাড়িয়ে নেব। বিটের কালারটা বন্ধুরা দেখুন, আর একদমই টাটকা সবজি।
তোমার জালম ঘরটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে দিদি?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, গুছানো আছে ভালো। তুমি তেলের সিঁড়িটা মারুনি, পড়ে যাবে তো।
না, তেলের ছিপিটা দিয়ে দাও বোতলে। বিটটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব।
আমি তোমার অত আফসোস হচ্ছে, তারা বলে তোমার উনুনটা এবার জেলে নি।
না ওদি, উনুনটা জেলে নাও। এই দেখুন গ্রেট করে নিয়েছি। আর সম্পূর্ণটা আমার লাগবে না, তাই আমি হাফ বিট গ্রেট করে নিলাম। আর বন্ধুরা বিটের শুধু কালারটা দেখুন। এখানে একটা বাটি নিয়েছি, এবার একটু হাত দিয়েই চাপ মারলেই দেখুন বিটের রস কিন্তু সব ভালোভাবেই পড়ে যাবে।
এটা নিয়ে আজ উঠবে পড়া। এই
বিটের রসের মধ্যে একদমই অল্প করে লবণ দিয়ে দেব, 1.5 চামচ ময়দা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উনুনের মধ্যে কড়া বসিয়ে দেব।
কড়া গরম অবস্থা পর্যন্ত আমি একটু ওয়েট করব। কড়া গরম হয়ে গেছে, গরম কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। 15 মিনিট হয়ে গেছে, চাপা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর, মানে যতটা আমি ডোটা করেছিলাম আর কত সুন্দর ফুলেছে দেখুন ডোটা। আমি আরও 1 থেকে 2 মিনিট ভালো করে এরমভাবে দলে নেব। আর ডোটা দেখুন বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে। এই দেখুন, এইরকমই কিন্তু একটু নরম করতে হবে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। যেমনই আমরা বাড়িতে লুচি বানাই সেই রকমই লেচি কেটে নেব, এই রকমই করে। এবার একটু হাত দিয়ে গোল করে নেব, এই রকমই সব করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কত সুন্দর হয় শুধু দেখবেন, আর কেউ কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চাটু বেলেন নিয়ে নিয়েছি, চাটু বেলেনের গায়ে একটু তেল লাগিয়ে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি। এই দেখুন আমি বেলেছি এমনভাবে, দেখুন এখনো পর্যন্ত কিন্তু মোটা হয়ে আছে। এবারে কি করছি দেখুন, এখানে আমি ছিদ্র করা একটা গামলি নিয়েছি। এই দেখুন, এই গামলি কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, গামলি বা থালা। এবার এর উপর দিয়ে দেব, দিয়ে একটু চাপ দিয়েই বেলে নেব।
একটু ঘুরিয়ে ঘুরিয়েই বেলে নেব। এই দেখুন বন্ধুরা, এই যে ছিদ্র করা গামলি, এই যে মানে ফুটো থেকে যে আমি বেলার পর যেটা হয়েছে, আমি এবার এটা একটা ব্রাশ নিয়েছি, নিয়ে এইভাবে দিয়ে দেব। এটা একটু আস্তে আস্তে করেই দেবেন। আমি এবারে তুলে নেব। আর এই তোলাটা বন্ধুরা একটু সাবধানেই করবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন। চাটু বেলেনের গায়ে একটু সাদা তেল লাগিয়ে নেব। এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। যেমন আমরা বাড়িতে লুচি বেলি সেই রকমই বেলবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরোটাই বেলিনি। এই দেখুন এখনো পর্যন্ত কিন্তু কিছুটা মোটা থিকনেস আছে। এবারে কি করছি দেখুন, একটু ঘুরিয়ে বেলে নেব। আর এই দেখুন বেলার পরে কিন্তু এই যে ছিদ্র করা যে গামলির মধ্যে আছে, দেখুন কত সুন্দর একটা কিন্তু ডিজাইন চলে এসছে। এবার এই ডিজাইনের মধ্যে আমি বিটের যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। আমি এবারে তুলে নেব। আর এই তোলাটা বন্ধুরা একটু সাবধানেই করবেন। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, শুধু কত সুন্দর ফুলছে। দেখুন বন্ধুরা, একদম ফুলকো ফুলকো কালারফুল লুচি। এই দেখুন, আর কত সুন্দর লাগছে দেখুন। আবারও আমি বেলে নেব। বেলে নিয়েছি। এই দেখুন, একবার কিন্তু এই বিটের লিকুইড দেওয়ার পরে একদমই কিন্তু অল্প লাগে, প্রথমবারে একটু বেশি লাগে।
এবারে দেখুন তুলছি, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটা দেখুন একটু মানে গাবজে গেছে, ওই যে ছিদ্র করা গামলিটা কিন্তু একটা করে করতে হবে আর একটু মুছে নিতে হবে, না হলে কিন্তু এইরকমই গাবজে যাবে। এই দেখুন বন্ধুরা, এই যে ছিদ্র করা গামলিটা একটু মুছে নেবেন, না হলে কিন্তু এই দাগটা আবার মানে একদমই গাবজে যাবে। আর এই রেসিপিটা বন্ধুরা এতটাই সহজ, বানাতে কিন্তু খুবই আনন্দ লাগে, বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এতই সহজ বন্ধুরা, আপনারা কিন্তু একবার দেখলেই করার ইচ্ছা হবে আর বারবার করবেন। এইভাবে একটু শুধু জাস্ট আলতো হাতে এইভাবে একটু করে দেবেন। বেলে নেওয়া হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর, দেখুন ফুটকুলি ফুটকুলি হয়েছে। এবার আমি বিটের লিকুইডটা দিয়ে দেব। কি বলে তো বন্ধুরা, আপনারা কিন্তু কালার ফুড দিয়ে করলে করতে পারেন। আমাদের এই সময় এখন শীতকালে বিট এখন পাওয়া যাচ্ছে, কালার ফুটের কথা আর মাথায় আর আসছে না, আসাটাই ভালো। এইভাবে দিয়ে দেব। এবার আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন কোনো রং ছাড়াই কালারফুল লুচি কত সুন্দর, দেখুন কত সুন্দর ফুলছে, দেখুন একদম কিন্তু ফুলে বালুস হয়ে গেছে। এইভাবেই সব ভেজে নেব। কত সুন্দর শুধু বন্ধুরা ফুলছে, শুধু দেখুন, এই দেখুন একদম পুরো কিন্তু বালুস হয়ে গেছে দেখুন। আর দেখতেও কত সুন্দর লাগছে না বন্ধুরা। এইভাবে যদি বানিয়ে যদি বাড়ির ফ্যামিলিদের দেওয়া যায়, বাচ্চা বড় সবাই, বয়স্করা সবাই কিন্তু ভালোবেসে একটার জায়গায় 10টায় খেয়ে নেবে। আমি আর দিদি বসে পড়েছি। দিদি এই নাও।
অঙ্কিত বন্ধুরা পড়ছে তাই আসতে পারছে না। আর কত সুন্দর নরম হয়েছে বন্ধুরা, দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। আর আমি একটা একটু দেখাবো, এই দেখুন, ভিতরে কিন্তু একদমই ফাঁপা, কত সুন্দর হয়েছে দেখুন। দিদি কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে আর নরম নরম আর খুব সুন্দরও হয়েছে।
একদম নরম বন্ধুরা, এত সুন্দর নরম হয়েছে, গালে দিলে কিন্তু একদমই গুলে যাচ্ছে। আর দেখতে কত সুন্দর হয়েছে আপনারা তো দেখেছেন। বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আর বাড়ির সদস্যদের যদি বানিয়ে দেওয়া যায় সবাই কিন্তু চমকে উঠবে। তাই বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই পর্বটা শেষ করলাম। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।